ডাক্তারি সিম্বল লাগানো দামি গাড়ি দিয়ে ছাগল চুরি করতে পুলিশের হাতে গ্রেফতার দুই চোর, পালিয়ে গেল আরও তিন চোর। শ্রীনগর থানার অন্তর্গত আনন্দনগর মলয়নগর নাগিছড়া এলাকা থেকে বেশ কিছুদিন ধরে ছাগল চুরি বেড়েই চলেছে। পুলিশ এবং স্থানীয় লোকজন ধরতে পারছেন না। বুধবার দুপুরে ডাক্তারের সিম্বল লাগানো বিশাল দামি গাড়ি নিয়ে চুরি করতে এলে গাড়ি সহ এলাকাবাসী দুইজন চোরকে আটক করেন। গাড়িতে মোট পাঁচজন ছিলেন। তাদের মধ্যে আরবান দেববর্মা বয়স আঠারো, রামগতি বাড়ি, তনুজ দেববর্মা বয়স কুড়ি, বাড়ি নাগিছড়া, জন দেববর্মা বয়স আঠারো, বাড়ি নাগিছড়া। আরবান দেববর্মা সহ আরো দুইজন পালিয়ে যায়। উত্তম মধ্যম দিয়ে পরবর্তী সময় পুলিশের হাতে তুলে দেয় সেই বাকি দুই চোরকে।
কোন জায়গার থেকে? কজন আছো গাড়ির মধ্যে?
এ তেল নাই দেখে তো স্যার আটকাইছে, আর নাহলে তো আটকালে না।
মানে কোথ থেকে ছাগলটা করতে চুরি করছিল?
এমন জায়গা দেয় তেল শেষ হয়েছে।
হ্যাঁ, তারা বাড়ি কোন জায়গায় চিনুনি তারা? এখন কয়ে ধরা পড়ছে তারা? কয়ে ধরা পড়ছে? কজন ধরা পড়ছে? আরেকজন নাম কি?
পিছনে পিছিয়ে যে বসে তারা তারা ঢুকালেছে, আমি চালাইতেছিলাম, আমি যদি সামনে তো হ্যাঁ তারা পিছিয়ে ঢুকালাইছে, তো আমি যখন ছাড়তো তো নয় নম্বরে ছাড়ে দিছে তারা।
হ্যাঁ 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 কই থেকে আনছো?
জায়গার নাম জানি না, তারা
এলে কয়টা চুরি করছো তোমরা ছাগল?
আমি আমরা করছি না, করেছিল
তারাই করে, তারা করতে লইছো?
পিছিয়ে রামগতি।
বাড়ি কোনো? হ্যাঁ।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.